ধন্যবাদ আপনার সকলকে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমার এই ভিডিওটা যারা দেখবেন এবং শেয়ার করবেন, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন দিচ্ছি। আজকের এই প্রেক্ষাপটে আমরা পত্রপত্রিকা খুলে দেখতে পাচ্ছি বাংলাদেশের একটি অঞ্চল ফেনী, কুমিল্লা, সুনামগঞ্জ, সিলেট সহ বিভিন্ন অঞ্চল বন্যায় কবলিত হয়ে মানুষের আর্তনাদ, ব্যথা, বেদনা এবং যন্ত্রণার কথা আমরা দেখতে পাচ্ছি। কীভাবে বন্যার প্লাবিত হয়ে মানুষ ঘর বাড়ি ছাড়া হচ্ছেন এবং অনেকের প্রাণ চলে গিয়েছেন, পানি উঠে গিয়েছেন, ঘর ছাড়া হয়েছেন, খাদ্য বস্ত্র সহ বিভিন্ন ধরনের সমস্যা বন্যা কবলিত এলাকার মানুষের হচ্ছে। আজকে সে বন্যা কবলিত মানুষের কথা মনে পড়ে অনলাইনে এসে বক্তব্য দিতে বাধ্য হলাম। পাশাপাশি বাংলাদেশ সরকারকে বলবো, আজকের এই প্রেক্ষাপটে বন্যায় কবলিত হয়ে যে সমস্ত মানুষ ঘর ছাড়া হচ্ছে, বাড়ি ছাড়া হচ্ছে এবং যাদের প্রাণ চলে গিয়েছে, তাদেরকে রাষ্ট্রীয় তহবিল থেকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার জন্য সরকারের প্রতি আমি উদ্যোক্তা আহ্বান করছি। এবং পাশাপাশি বাংলাদেশের প্রদত্ত অঞ্চল থেকে যে সমস্ত বিত্তশালী ব্যক্তিরা রয়েছেন, আপনারা অনেকেই এই বন্যা কবলিত মানুষদেরকে রক্ষা করার জন্য এগিয়ে গিয়েছেন। আমরা পত্রপত্রিকা এবং মিডিয়ায় দেখতে পাচ্ছি যারা বন্যা কবলিত মানুষের জন্য এগিয়ে যাচ্ছেন, বন্যার সবল থেকে রক্ষা করার জন্য যে ছাত্র ভাইরা জনপথে আর্থিক সাহায্য উত্তোলন করে বন্যা কবলিত এলাকায় খাবার নিয়ে যাচ্ছে, বিশুদ্ধ পানি নিয়ে যাচ্ছে বা বিভিন্ন বস্ত্র থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাচ্ছে, আমি সকলদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন দিচ্ছি। আজকের এই প্রেক্ষাপটে বাংলাদেশের যে সমস্ত মানুষরা বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাদেরকে হেফাজত করার জন্য স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতেছি। এবং বাংলার প্রদত্ত অঞ্চল থেকে যে সমস্ত মানুষরা এই ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সাহায্য করার জন্য এগিয়ে যাচ্ছেন, সকলের আশা আকাঙ্ক্ষা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক। এবং আমি আজকের এই মিডিয়ায় যে দেখতে পাচ্ছি যে মানুষদের অনাহারি দেখতে পাচ্ছি এবং যে মানুষরা দিশাহারা হয়ে গিয়েছেন, আপনজনকে অনেকে হারিয়ে গিয়েছেন, ঘরবাড়ি ভেঙে গিয়েছেন, একেবারে তাদের বসবাস করার মতো কোনো পরিবেশও এখন নেই, পানিবন্দী হয়েছেন অনেক মানুষরাই। এবং আজকে এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যে সমস্ত মানুষরা সাহায্য করছেন, তাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি। এবং পাশাপাশি সরকার কর্তৃপক্ষ সকল ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য সরকারকে আমি উদাত্ত আহ্বান করছি। আজকে যারা বন্যায় কবলিতভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য কনস্টিটিউশন অনুযায়ী বাংলাদেশ সরকারের দায়িত্ব এবং কর্তব্য রয়েছেন, রাষ্ট্রের দায়িত্ব কর্তব্য রয়েছেন। সে রাষ্ট্রের দায়িত্ব কর্তব্য পালন করতে গিয়ে যারা সরকারের রিপ্রেজেন্টেটিভ রয়েছেন, তারা হয়তোবা চেষ্টাও চালিয়ে যাচ্ছেন। তাদেরকে আরও উদার মানসিকতা নিয়ে চেষ্টা করার জন্য আমি উদাত্ত আহ্বান করছি। পাশাপাশি বাংলাদেশের প্রদত্ত অঞ্চল থেকে যারা বন্যা কবলিত মানুষকে সহায়তা করতে এগিয়ে যাচ্ছেন, আপনাদের সহায়তার অবস্থানটা আরও দৃঢ়ভাবে এগিয়ে যাউক এবং পাশাপাশি স্বয়ং সৃষ্টিকর্তা সকল বন্যা কবলিত মানুষদেরকে মুক্তি করুক, এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।